তো আজকে আমাদের শহরের ভেতরে চলে আসলো কিছু ভয়ঙ্কর টাইপের মনস্টার। আর এই মনস্টারগুলো পুরো সিটির ভেতরে তাবাই মাচাইতে থাকে। আর এই মনস্টারগুলো ফ্র্যাঙ্কলিনের বাড়িতেই কি করতে যায়, বাকি ফ্র্যাঙ্কলিন কি পারবে চেনসো ম্যান হয়ে এদেরকে মারতে, তা জানতে পুরো ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে থাকো।
আরে ফাইনালি আমরা চলে এসেছি। এটাই সেই সিটি যেখানে একটা ছেলে আছে আর মনস্টার কমিউনিটির লোকেদেরকে মেরেছে। আজকে ওই ছেলেটাকে আমরা মেরে ফেলবো। লোকেশন মোতাবেক সামনেই তার বাড়ি, তো চলো এখন তাড়াতাড়ি ওর বাড়িতে অ্যাটাক করা যাক। আরে বস ঠিক আছে, চলো এখন তাড়াতাড়ি।
আরে ভাই, সমুদ্রের পানিটা যে কি ঠান্ডা তোমাদের কি বলবো ইয়ার, এই পানিতে গোসল করতে না অনেক মজা লাগছে। আচ্ছা যাই হোক ভাই, চলো গোসল আমার হয়ে গেছে, এখন তাড়াতাড়ি চলো বাড়িতে যাওয়া যাক। আর যাই হোক ভাই, বিকাশকেও আমি এখানে আসতে বলেছিলাম, কিন্তু ভাই বিকাশ আসলো না। যাই হোক ভাই, আমার গোসল করা শেষ, তো চলো এখন তাড়াতাড়ি বাড়িতে যাওয়া যাক। আর যে পরিমাণ গরম পড়ছে ভাই, আবার না গোসল হয়ে যায় আমার, মানে এতটা গরম পড়ছে কি বলবো। ওকে তো চলো ভাই, এখন তাড়াতাড়ি বাড়ির ওইদিকে যাওয়া যাক। ভাই প্রচন্ড গরম পড়ছে, এখন বাড়িতে যেয়ে একটু ওয়ার্কআউট করতে হবে, কারণ সকাল সকাল ওয়ার্কআউট করা হয় নাই। তো চলো ভাই তাড়াতাড়ি এই দিক থেকে যাওয়া যাক। ওকে ভাই, এই গাড়িটার আমার একটু সার্ভিসিং করাতে হবে, কারণ ভাই গাড়িটা একটু স্লো হয়ে গেছে, বুঝতে পারছি না কি কারণে গাড়িটা একটু স্লো চলছে। আর যাই হোক ভাই, এখন তাড়াতাড়ি চলো। ভাই সাহেব, এই গাড়িটা যে কি সমস্যা করছে কিছুদিন ধরে কি আর বলবো ভাই, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। আর যাই হোক, এটা আমাকে সার্ভিসিং করাতে দিয়ে আসতে হবে। বাট ওয়েট ভাই, আরে দাঁড়াও, এখানে কেমন একটা শব্দ শোনা যাচ্ছে না? আরে এটা তোমার বাড়ির ভেতর থেকে আসছে। আচ্ছা ওয়েট ভাই, আমার বাড়ির ভেতরে কি চোর ডাকাত ঢুকছে নাকি? আচ্ছা ওয়েট দাঁড়াও, এখান থেকে একটু লুকিয়ে লুকিয়ে দেখার দরকার তো ভাই। আরে ইয়ার এগুলো কি? ও ভাই সাহেব, এগুলো তো মনস্টার দেখছি।
আরে এই ছেলেটা কোথায় গিয়েছে? আমার আর তর সহ্য হচ্ছে না, আমি ওকে মেরে ফেলবো এখনই। আরে বস তুমি একটু ওয়েট করো, ওই ছেলেটা আসলেই আমরা ওকে শেষ করে ফেলবো। আর যদি ওই ছেলেটার আসতে অনেক দেরি হয় তাহলে সিটির সব মানুষকে ধরে খেয়ে ফেলবো, কিন্তু এখানে আমাদের একটু ওয়েট করতে হবে।
আরে ভাই সাহেব, এরা কি বলা কওয়া করছে? এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ো ইয়ার, এসব আমি কি শুনছি ভাই? এরা তো আমাকে মারার চিন্তা ভাবনা করছে, কিন্তু আমি এদের তো কোনো ক্ষতি করি নাই ভাই। কি হচ্ছে এটা কি আমার সাথে ইয়ার, আমি বুঝতে পারছি না আজকাল এত মনস্টার আমার পেছনে পড়েছে কি কারণে।
I don't know ভাই, বাট এখন তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়াটাই আমার জন্য সুবিধাজনক। ওকে তো চলো ভাই এখন এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়া যাক। আর ভাই আমাকে কিছুক্ষণের মধ্যেই কিছু একটা করতে হবে, নয়তো এই মনস্টার গুলো মানে সিটিতে অ্যাটাক করে দিবে আর সব মানুষদেরকে মেরে ফেলবে। ইয়ার এখন আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা ভাই চলো একটু সামনের দিকে যাই, ওখানে যে আমার মোবাইলে অ্যাডজাস্ট টুল আছে, অ্যাডজাস্ট টুলের কাছ থেকে হেল্প নেওয়া যাক। আচ্ছা এই তিনটা মনস্টার কিন্তু অনেক জায়ান্ট এবং অনেক ভয়ঙ্কর দেখতে। আচ্ছা চলো ভাই দেখা যাক অ্যাডজাস্ট টুল আমাদেরকে সাহায্য করতে পারে কি। আমার তো মনে হয় করা দরকার, কারণ ভাই মানে অ্যাডজাস্ট টুলের কাছে সবকিছুরই সমাধান থাকে। আচ্ছা ঠিক আছে চলো ভাই আমাদের অ্যাডজাস্ট টুলটা বের করে এখানে সবকিছু টাইপিং করা যাক যে মানে কি কি ব্যাপার। ঠিক আছে আচ্ছা গাইস চলো আমরা এখানে সার্চ দিই যে একটা ভয়ঙ্কর স্যুট, যেটা হচ্ছে মানে মনস্টারের স্যুটই লাগবে। তো ঠিক আছে আমরা চেনসো ম্যানের স্যুট এখানে লিখি, কারণ চেনসো ম্যানের স্যুটটা না অনেক বেশি পাওয়ারফুল। ঠিক আছে তো এখানে আমি চেনসো ম্যানের স্যুটের লোকেশনটা লিখে দিয়েছে, এখন এটা সাবমিট করে দেয়, দেখা যাক আমাদের কি আসে। ঠিক আছে তো চলো ভাই এটা এখন সাবমিট করে দিয়েছি। আর ভাই এখানে একটা ভিডিও চলে এসেছে। আরে এটা তো ভাই একটা হাউস দেখাচ্ছে, যেটা হচ্ছে জুরাসি পার্কের পেছনে। আচ্ছা ভাই তাহলে আমাদের এখন জুরাসি পার্কের পেছনে যেতে হবে। ওকে সো ভাই আমি বুঝতে পেরেছি এখন আমাদের ওখানে যেতে হবে। আর ওয়েট, আরো একটা এস এম এস আসলো। আর এটা কি? আরে ভাই এটা তো একটা ম্যাজিশিয়ানের ছবি। আরে ভাই এটা কি কোনো ম্যাজিশিয়ানের বাড়ি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক ভাই এখন আমাদের ওই লোকেশনে যেতে হবে, তারপরে আমরা বাকি কথা বুঝতে পারবো। ওকে তো চলো এখন তাড়াতাড়ি এই দিক থেকে বেরিয়ে পড়া যাক, কারণ এখন আমাদের যেতে হবে জুরাসি পার্কের পেছনে। এন্ড চলো এখন এখান থেকে তাড়াতাড়ি যাওয়া যাক। ওকে ভাই আমার তো মাথায় কিছুই আসছে না যে আসলে মানে ম্যাজিশিয়ানের ছবি দিল কি করতে, I don't know, but এখন চলো ওখানে গেলেই আমরা সবকিছু বুঝতে পারবো। আরে এই সিটির সব জায়গায় খুঁজলাম কিন্তু এখন ওই ছেলেটার খুঁজে পাচ্ছি না। আমি তো কিছুই বুঝতে পারছি না ওই ছেলেটা কোথায় গিয়েছে। আরো একবার সিটির ভেতরে চলো দেখি।
আজকে আমাদের যে কোনো মতেই ওই ছেলেটাকে খুঁজে বের করতে হবে, কারণ ওকে মারতে পারলেই আমাদের প্রমোশন হবে। এখন আমাকে ওই ছেলেটাকে খুঁজে বের করতে হবে।
আরে ভাই এখন তাড়াতাড়ি চলো ইয়ার, আমি কতক্ষণ ধরে যে রাস্তায় এভাবে গাড়ি চালিয়ে বেড়াচ্ছি কিন্তু ওই লোকেশনে এখনো পৌঁছাতে পারলাম না, কারণ অনেক দূরে ভাই। আর দেখতে পাচ্ছ রাস্তাটা না অনেকটা শুনশান এবং দেখতে পাচ্ছ রাস্তাটা কেমন অদ্ভুত, এখানে কোনো গাছপালা নাই, মানে এই রাস্তায় কেউ আসে না হয়তো ভাই। যাই হোক এখন তাড়াতাড়ি চলো ওই লোকেশনে আমাদের পৌঁছাইতে হবে। এন্ড চলো এখান থেকে গাড়িটা আরো জোরে চালানো যাক, চলো চলো ভাই। ওকে সো ভাই ফাইনালি আমরা ওই বাড়িটা পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমাদের সামনে। ওকে তো ভাই চলো গাড়ি থেকে নেমে পড়ি। আর এখন চলো তাড়াতাড়ি। আরে ভাই এই বাড়িতে কি কোনো ম্যাজিশিয়ান থাকে নাকি ভাই? চলো তো একবার ডেকে দেখি। আরে হ্যালো, বাড়িতে কি কেউ আছেন? থাকলে একটু বাইরে আসেন, আমার মানে আপনাদের সাথে একটু কাজ ছিল। হ্যালো।
আরে দেখো, আমি তোমার সব কথা শুনে যা বুঝতে পারলাম তুমি এখন অনেক বিপদের মধ্যে আছো। আমি তোমাকে চেনসোম্যান বানিয়ে দেব, কিন্তু এটার জন্য তোমার আমার একটা কাজ করে দিতে হবে, যেটা হচ্ছে জুরাসিক পার্কের ভেতর থেকে একটা ডাইনোসরের ডিম এনে দিতে হবে।
আরে আচ্ছা ঠিক আছে, আমি এটা এনে দিতে রাজি আছি, কিন্তু আমার কাছে তো কোনো গাড়ি মাড়ি নাই, আমি কি করে যাব ওখানে এখন?
আরে সেটা নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না, আমার বাড়ির পেছনে দেখো আমার একটা গাড়ি রাখা রয়েছে, ওই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি যাও আর একটা ডিম নিয়ে আসো ডাইনোসরের।
আরে আচ্ছা ঠিক আছে, এখন চেনসো ম্যান হতে হলে যা করা লাগে তাই করতে হবে। ঠিক আছে আমি যাচ্ছি এখনই। চলো ভাই, এখন আমাদের একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে একটা ডাইনোসরের ডিম নিয়ে আসতে হবে। আর ওই দেখো ওখানে গাড়িটা রাখা রয়েছে। ঠিক আছে, এখন এই গাড়িটা নিয়ে আমাদের জুরাসিক পার্কের ভেতরে যেতে হবে আর ওখান থেকে একটা ডাইনোসরের ডিম চুরি করে আনতে হবে। কিন্তু ভাই কোনো ভুল হলে কিন্তু ডাইনোসর আমাকে মেরে ফেলবে পুরো। আর ভাই যাই হোক, এখন চলো তাড়াতাড়ি যাওয়া যাক। ভাই আমি জানি না ডাইনোসরের ওটা চুরি করতে যে আমার কি অবস্থা হতে যাচ্ছে। আর যাই হোক ভাই, দেখতেই পাচ্ছ আমরা জুরাসিক পার্কের এইদিকে চলে এসেছি, আর একটু সামনে গেলেই গেট, আর এখন ওই গেট দিয়ে আমাদের ঢুকতে হবে। তো চলো ভাই তাড়াতাড়ি গাড়িটা চালানো যাক। আর এই গাড়িটা না ভাই অনেক মানে পাওয়ারফুল একটা গাড়ি ভাই, বুঝতে পারছি না এই গাড়িটা যে আমি কত স্পিডে চালাচ্ছি, মানে হাই স্পিডে, তবু গাড়িটার কিছুই হচ্ছে না ইয়ার। গাড়িটার কন্ট্রোলিং কিন্তু অনেক ভালো। আর যাই হোক ভাই, এখন চলো তাড়াতাড়ি মানে জুরাসিক পার্কের ভেতরে যাওয়া যাক। চলো ভাই। ওকে সো ভাই এখন আমরা জুরাসিক পার্কের ভেতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আশেপাশে মানে ডিম পড়ে থাকে ডাইনোসরের, কিন্তু এখন এখানে দেখতে পাচ্ছি না। তো চলো ভাই জঙ্গলের আরেকটু ভেতরে যাওয়া যাক, হয়তো বা দেখা মিলে যায় কোনো ডিমের। ওকে তো চলো। আর ওয়েট ভাই, সামনে মনে হচ্ছে কিছু একটা দেখা যাচ্ছে। আরে ওয়েট ওয়েট, গাড়িটা এখানেই দাঁড় করাই। আর ভাই ওখানে তো মানে মনে হচ্ছে ডাইনোসরের ডিম রয়েছে। আচ্ছা গাইস চলো সামনের দিকে যাই আর দেখি ওখানে ডাইনোসরের ডিম আছে কি। তো চলো ভাই তাড়াতাড়ি সামনের দিকে যাওয়া যাক, চলো চলো ভাই। আর ভাই সব দেখো এখানে আমি ফাইনাল একটা ডাইনোসরের ডিম পেয়ে গেছি। আর ভাই ডিমটা দেখতেই পাচ্ছ লাল কালারের। আর এখন চলো ভাই আমাদের ওই ম্যাজিশিয়ানের কাছে যেতে হবে, কারণ ওর কাছে এই ডিমটা দেওয়া মাত্রই আমাকে নাকি চেনসো ম্যান বানিয়ে দেবে। তো চলো ভাই এখন তাড়াতাড়ি এটা নিয়ে যাওয়া যাক। ঠিক আছে, ওকে ডিমটা আমি গাড়ির ভেতরে নিয়ে নিয়েছি। এখন চলো ভাই গাড়িটা নিয়ে এখান থেকে বেরোনো যাক। চলো ভাই এদিক থেকে তাড়াতাড়ি বেরোইতে হবে, নয়তো ডাইনোসর চলে আসলে কিন্তু আমার খবর খারাপ হয়ে যেতে পারে। ওকে সো ভাই এখন চলো তাড়াতাড়ি সামনের দিকে যাওয়া যাক। আর ভাই আমি ওই ডিমটা আমার গাড়ির ভেতরে রেখে দিয়েছি। তো চলো ভাই এখন তাড়াতাড়ি ওই লোকেশনে যাওয়া যাক। আর এখন ওই ম্যাজিশিয়ানের কাছে যেতে হবে আমাদের, আর এই ডিমটা দিতে হবে, তারপরে সে আমাদের চেনসো ম্যানে পরিণত করে দেবে। তো যাই হোক ভাই আমরা লোকেশন মোতাবেক চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন চলো ভাই তাড়াতাড়ি। ওকে ঠিক আছে, আমি তোমার কথা মতে সেই ডিমটা কালেক্ট করে নিয়ে এসেছি। এই দেখো এটা হচ্ছে সেই ডিম।
আরে ঠিক আছে, তুমি অনেক ভালো কাজ করেছো, এবার আমি তোমাকে চেনচো ম্যানে পরিণত করে দিচ্ছি আমার কথা মতে। ঠিক আছে, এবার স্টিল এখানে দাঁড়িয়ে থাকো, এবার দেখো আমার জাদু।
ও ভাই সাব জাস্ট দেখো আমাকে চেনসো ম্যান বানিয়ে দিয়েছে ইয়ার। এখন তাড়াতাড়ি চলো সিটির ভেতরে যেতে হবে ভাই, তাড়াতাড়ি চলো। ওকে তো ভাই এখানে একদমই সময় নষ্ট করা যাবে না, কারণ ভাই সিটির অবস্থা তেমন একটা ভালো নয়, কারণ ভাই ওই মনস্টারগুলো কি করছে আমি কিছুই জানি না। তো যাই হোক ভাই এখন তাড়াতাড়ি চলো সিটির ওই দিকে যাওয়া যাক। চলো ভাই এই স্যুটটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল ভাই সাব।
আরে ওই ছেলেটাকে তো আমরা কোনো মতেই খুঁজে পাচ্ছি না, বুঝতেই পারছি না ওই ছেলেটা কোথায় গিয়েছে। ওকে তাড়াতাড়ি খুঁজে বের করো। এখন পর্যন্ত ওই ছেলের দেখা মিলল না, ওকে তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে। আরে এই দিকেও তো নাই ওই ছেলেটা, কিন্তু ওয়েট, এটা আবার কি? আরে এটা আবার কি জিনিস? এটা তো আমাদের মতনই কোনো এক মনস্টার মনে হচ্ছে।
আরে ভাই সাব দেখতেই পাচ্ছ এটা তো মানে স্কিবিডি টয়লেটের মতন লাগছে। বাট যাই হোক চলো এর উপরে অ্যাটাক করা যাক আর একে মেরে ফেলা যাক এখানে। চলো ভাই এর উপরে অ্যাটাক করে দেওয়া যাক।
আরে তুই আবার কে? আমার রাস্তা থেকে সরে যা, নয়তো আমি তোকে শেষ করে ফেলবো।
আরে তুই আমাকে মারবি, এবার দেখ আমি তোর কি অবস্থা করি, এই নে। আরে ভাই সাব একে আমি তো লেজার দিয়ে অনেক ভয়ানক ভাবে মেরেছি। আর এই দেখো ভাই এ তো মারা গেল। ও ভাই সাব এই স্যুটটা আসলে অনেক বেশি ভয়ানক, কারণ এই স্যুটের সব জায়গায় দেখতে পাচ্ছ ব্লেড লাগানো রয়েছে। আর যাক ভাই চলো এখনো দুইটা মনস্টার রয়েছে, ওদেরকে খুঁজতে হবে। তো চলো ভাই সামনের দিকে যাওয়া যাক, চলো ভাই।
আরে বস, আমরা তো এইদিকে চলে আসলাম, কিন্তু এখনো ওই ছেলেটার দেখা পাচ্ছি না। আর এইদিকে আবার স্কিউরি টয়লেটও হারিয়ে গেছে, কোথায় গেল সে আবার? আরে সেটা তো আমিও বলতে পারছি না, কিন্তু সামনের দিক থেকে ওটা আবার কি আসছে? আরে এটা তো দেখতে অনেক খতরনাক।
আরে ভাই সব দেখতেই পাচ্ছ আমার সামনে ওই দুইটা মনস্টার রয়েছে ভাই, এদের তো আজকে খবর আছে, দেখতেই পাচ্ছ কি খতরনাক লাগছে। আর ভাই সব চলো এদের উপরে লেজার অ্যাটাক করে দেওয়া যাক। চলো ইয়ার লেজার অ্যাটাক করে দেওয়া যাক। এই দেখো ভাই লেজার মেরে দিয়েছি। আর ভাই সাহেব এই লেজার তো অনেক বেশি শক্তিশালী মনে হচ্ছে ভাই সাহেব। আরে ভাই কিছু হচ্ছে না কেন এদের? আরে ভাই কিছুই তো আমি বুঝতে পারছি না ইয়ার। আরে এই তো হয়েছে। ও ভাই সাহাব দেখতেই পাচ্ছ ব্লাস্ট হয়ে গেছে। আর ভাই চেনসো ম্যানের স্যুট কিন্তু আসলে অনেক বেশি পাওয়ারফুল। আর যাই হোক ভাই আমি জানি না যে এই মনস্টারগুলো মানে আমাদের সিটিতে কি করতে এসেছিল আর আমার পেছনে কি করতে পড়ে গিয়েছিল। যাই হোক ভাই এদেরকে মেরে ফেলেছে। এখন চলো ভাই বাড়ির ওইদিকে যাওয়া যাক, চলো।